পৃথিবীর প্রথম নুনু খাওয়া ব্যক্তি। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? শুধু অদ্ভুত কেন, আপনার কি মনে হচ্ছে না এটা অসম্ভব একটি ব্যাপার?
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
কিন্তু এগুলো দেখে আপনার কি মনে হচ্ছে এটা এখনো অসম্ভব? আজকে আমরা টুনটুনি বারবিকিউ রেসিপি শিখব। কিন্তু ভিডিওটা দেখার সময় আপনার মনে হতে পারে এতগুলো টুনটুনি কোথায় পেল, কারো কেটে নিয়ে এসেছে নাকি অন্যভাবে এনেছে? এই প্রশ্নগুলোর উত্তর ভিডিওর শেষে দিব। এখন আমরা রান্নায় চলে যাই। প্রথমে টুনটুনিগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
Gak ada yang burut aja kali itu aja sewak teh. Ada. Ini saluran kantong kemihnya lihat. Uh, beratnya.
এগুলো খুব সেন্সিটিভ, তাই সাবধানে পরিষ্কার করতে হবে।
Nya.
এখন মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, মশলার গুঁড়া, চিনি এবং একটু গুড়। এরপর এগুলোকে ভালো করে বেটে নিতে হবে।
Ini mah hutan. Ini namanya bumbu maranggi. Jadi ada Nah, teman-teman, dikarenakan di sini mah hutan. Enggak, teman-teman. Jadi bumbunya tuh langsung dibacem.
বাটা হয়ে গেলে খাবার তেল এবং পানি মিশিয়ে নিতে হবে। এখন টুনটুনিগুলোকে আগুনের উপর রাখতে হবে। কিছুক্ষণ পর বানিয়ে রাখা মশলাগুলো টুনটুনির গায়ে মাখিয়ে দিতে হবে। মনোযোগ দিয়ে দেখুন, যেমন দেখানো হচ্ছে ঠিক তেমন করতে হবে, না হলে আপনার টুনটুনিতে স্বাদ নাও আসতে পারে। I mean রান্না করা টুনটুনিগুলোতে। এক পাশে হয়ে গেলে এগুলোকে উল্টে দিয়ে অন্য পাশে মশলা লাগাতে হবে। একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে যেন সব পাশে ভালোভাবে হয়।
Pegang bagian bijinya itu langsung ditusuk. Tusuk ke budak bahasa tusuk. Itu buat.
Why, oh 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 why, oh.
Kelihatannya agak kosong, cuman ini bukan gosong, melainkan ini tuh seni ya, ya, seni daripada pembakaran teman-teman. Kalau misalkan kita nggak bakar, nggak ada hitam-hitamnya tuh kurang seni teman-teman.
এখন টুনটুনিগুলো খাওয়ার সময় এসে গেছে।
Oke teman-teman, kintil oke, jangan mana teman. Nih buat mencoba kintil, pegang sup.
টুনটুনি বারবিকিউয়ের সাথে একটু ভাত, সেই স্বাদ।
Hmm, itu ada yang belok ke kiri, ada yang hmm.
একটু থামুন, একটা জিনিস লক্ষ্য করছেন কি? টুনটুনির ভিতর থেকে তার বেরিয়ে আসছে। ভিডিও শুরু থেকে যে প্রশ্নগুলো জমা হয়েছে এবার সবগুলোর উত্তর পেয়ে যাবেন। এগুলো একটাও আসল টুনটুনি নয়, এগুলো তৈরি করা হয়েছে। আপনারা যেমন ধোকা খেলেন, ঠিক একইভাবে ধোকা আমিও খেয়েছি। এগুলো আসলে মুরগির মাথা, গলা এবং হাড় দিয়ে বানানো হয়েছে। এই অংশটি মুরগির মাথা, এই অংশ গলা, আর এই অংশটি মুরগির হাড়। পরিষ্কার করে দিচ্ছি। মুরগির এই হাড়গুলোকে দেখুন, এবার এইগুলোকে দেখুন, কি মিল খুঁজে পাচ্ছেন? এই হাড়গুলোকে মুরগির গলার মাথায় শক্ত করে তার দিয়ে আটকানো ছিল। প্রথম দেখায় আপনার একবারও কি মনে হয়েছে এগুলো টুনটুনি নয়? টুনটুনি ভুয়া হলেও রান্নার রেসিপিটা ভুয়া ছিল না। আপনার কোন বন্ধুকে এই টুনটুনি রেসিপি খাওয়াতে চান তাকে এখনই শেয়ার করে দিন।